দেখেন হয়তো নজর আসে কিনা, এই যেগুলোর ওই বাইরে ছাড়ছি। একটা লাউ আছে অবশ্য, আমরা এখনো খাই নাই। এখন বহুত সুন্দর দেখা যায়, আমরা যদিও না খাই, এখন অনেক সুন্দর কালার। এই এই যে তো আমি ঠিকই গতকালকে যাই ফ্যান নিয়ে আসছি, দেখেন এখানে যেন পানি না ঢুকে, তো আমি ইয়েটা ফালাই দিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, দেশে এবং দেশের বাইরে যারা আমার ভিডিও দেখছেন, আলহামদুলিল্লাহ আমি আশা করি আপনারা সবাই ভালো আছেন, আর আপনাদের দোয়া আমিও ভালো আছি। আজকে আমাদের এখানে দেখেন কি অবস্থা, দুপুর বেলায় এত গরম পড়ছে, গরমের চড়ে একদম মানে কি বেহাল অবস্থা হয়ে গেছে। কিন্তু এখন এই বিকেল বেলা দেখেন এখন আকাশে এরকম মেঘ, বৃষ্টি আইতেছে। তো আমরা এর আগে দিয়ে এটা এটা একটু কাঁচা ছিল, এটা একদম পুরো পরিষ্কার করে ফেলেছি। এটা পরিষ্কার না করলে হয়তো কাঁচরা, এই কাঁচরা হয়ে গেলে, কাঁচরা যদি থাকে ছাদের উপর কিনলে আমাদের মোরগগুলো আমরা অনেক সময় ছাড়ে দিই। এই যে এখনো ছাড়া দেখছেন, এই যে দেখেন হয়তো নজর আসে কিনা, এই যেগুলোর ওই বাইরে ছাড়ছি, এরা ভিতরে ঘাস খাইতেছে। এই যে আমার জালের বাইরে এরা, এরা ভিতরে না, আবার বাইরে। তো এইভাবে যদি এখানে কাঁচরা থাকে হয়তো জীবাণু হয়ে যেতে পারে, অনেক সময় কাঁচরা জমি ওইখানে জীবাণু হয়। এই জন্য আমি ছাদটাকে একদম পুরো ক্লিন করে ফেলেছি, সাফ করে, আবার আমার ভিতরে দিয়েও সাফ করে ফেলেছি। সাফ করার পরে এইদিকে একদম পরিষ্কার। এখন এখন তো আজকে দেখা যায় এই এই মুহূর্তে বৃষ্টি আসবে, এই কয়েক সেকেন্ড বা কয়েক মিনিটের পরে বৃষ্টি আসবে। বৃষ্টি আসার যে একটা লক্ষণ, গিনি গিনি ফোঁটা পড়তেছে। তো বৃষ্টি আসছে যে আমি খুশি, কি জন্য? আমার মোরগগুলোর জন্য। আমার মোরগগুলো এখন এই বৃষ্টি আসলে একটু ঠান্ডা পড়লে একটু স্বস্তি স্বস্তি আইবে বা এরা একটু শান্তি পাইব। আর এইদিকে দিয়ে দেখেন আমার গাছগুলা কি অবস্থা। এই যে আমার বেগুন গাছ বা বেগুন ফাঁকি এখন মালটার মতো হয়ে গেছে। অনেকজনে আমার জিজ্ঞাসা করে এগুলো কি বেগুন, আমি বলতেছি এগুলো চায়না বেগুন, এগুলো কালার এরকম, অথচ এগুলার কালার এরকম না, এর রোদ্রে এগুলোর কালার এরকম হয়ে গেছে, বেশি গরম। আর এই যে দেখেন আমাদের এই লাউ গাছটা কিরকম অবস্থা হয়ে গেছে। একটা লাউ আছে অবশ্য, আমরা এখনো খাই নাই। এই যে আবার এটার উপরেও আর একটা লাউ আছে। এখন তো রমজান ছিল, আমরা এগুলা খাইতে পারি নাই, তো এখন আস্তে আস্তে এগুলা খাওয়া হবে, কারণ আসি গেছে, এতক্ষণ পর্যন্ত কারণ ছিল না। আর এদিকেও দেখেন, এইদিকে দেখেন বেগুনের বেলা বেহাল অবস্থা। এই যে আলহামদুলিল্লাহ দেখছেন নি কিরকম বেগুন ধরে আছে। আর আমার এই বেগুন গুলা দেখছেন নি কিরকম কালার হয়ে গেছে, এখন বহুত সুন্দর দেখা যায়। আমরা যদিও না খাই, এখন অনেক সুন্দর কালার। এই এই যে এগুলা বেগুন, আসলে বেগুন, এখানে এগুলা পাখি পুরো মালটা হয়ে গেছে। দূরের থেকে দেখা যায় যে মালটা, নিচে থেকে কেউ এলে দেখা যায়, কয় যে আপনার ছাদে কি মালটা গাছ আছে নাকি? আমরা কোনো মালটা গাছ তো নাই। কয় যে বেগুন, এগুন কি? আমরা কই এগুলা বেগুন পাখি, এগুলা কালার কালার হয়ে গেছে। মনে হয় যেন অনেক ঝড় বৃষ্টি আসবে, একদম অন্ধকার হয়ে গেছে। আর এদিকে এদিকে খাড়া দিলে কমাইতেছে, আসখানে আসমানে খাড়া দিলে কমাইতেছে অনেক জোরে সোরে। আসেন আমরা ভিতরে তাড়াতাড়ি যাই। দেখেন রাত্রের মতো অন্ধকার হয়ে গেছে, কারেন্ট থাকা সত্ত্বেও এমন অন্ধকার দেখা যায়। এদিকে দিয়ে আমাদের আমাদের ফ্যানগুলো চলতেছে, ওদিকে দিয়ে বৃষ্টি আসতেছে। তো বৃষ্টি আসছে এবং এখন ঠান্ডা আছে, আমি ফ্যানগুলো বন্ধ করে দিই। ফ্যানগুলো এখন আর প্রয়োজন নাই আজকের জন্য। দোনো দোনো সাইড আবার ফ্যানটা বন্ধ করে দিতেছে। ফ্যানগুলো বন্ধ করে দিলাম। এখন বৃষ্টি আসবে, এখন ঠান্ডা পড়বে, ফ্যানের আর প্রয়োজন নেই। গতকালকে আমি আপনাদেরকে বলছি আমি আমাদের মুরগের জন্য ফ্যান নিয়ে আসবো, যেন মুরগ যে অবস্থা গেছে গতকালকে, তো আমি ঠিকই গতকালকে যাই ফ্যান নিয়ে আসছি। দেখেন এই ফ্যানটা নিয়ে আসছি আমি, এটার মূল্য হইলো সাড়ে সাত হাজার টাকা। আমি রিক্সা ভাড়া দিয়েছি তিনশো টাকা, আর এমনি যাতায়াত আরো খরচ হয়েছে দুশো টাকা, মোট আমার আট হাজার টাকা খরচ হয়েছে এই পাঙ্খাটা। তো আজকে আমি সারাদিন পাঙ্খা যতক্ষণ যতক্ষণ কারণ ছিল ততক্ষণ ততক্ষণ আমি পাঙ্খা চালাইছি আলহামদুলিল্লাহ। আর গতকালকের থেকে এরা অনেক শান্তি পাইছে বা এরা অনেক ভালো আছে আলহামদুলিল্লাহ, এরা হাঁটাচলা করতেছে। আর গতকালকে তো এভাবে এমন ভাবে আসিল, এবার সারা হা হা করে নিঃশ্বাস, এইভাবে হা হা করে নিঃশ্বাস ফেলাইছে, আর জায়গায় জায়গায় বসে রয়েছে। এখন তো হাঁটাচলা করতেছে, এখন আলহামদুলিল্লাহ আছে, মোটামুটি ভালো আছে আজকে। বাইরে এখন প্রচুর বৃষ্টি আসতেছে, দেখেন এই যে অন্ধকার হয়ে গেছে। আমি দরজাটা লাগাই দিতে হবে এখানে। তো এখন আমি এদের এদের এখানে যেন পানি না ঢুকে, তো আমি ইয়েটা ফালাই দিচ্ছি, আমি প্লাস্টিকটা ফালাই দিছি, এখন এটাও লাগাই দিব যেন ওইদিক থেকে পানি না আসতে পারে। যে অবস্থা দেখা যাইতেছে অন্ধকার হয়ে গেছে, আজকে দেখা যায় প্রচুর পরিমাণ বৃষ্টি আসবে। তো আজকের ভিডিও এ পর্যন্ত, আমার সাথে থাকবেন। আর যারা আমার ভিডিওটা দেখেন ইউটিউব থেকে তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ফেসবুকের থেকে দেখেন অবশ্যই ফলো করে রাখবেন। তো আজকে আপনাদের থেকে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।